নির্লজ্জ pakistan এখনো পর্যন্ত আমাদের এদেশে, আমাদের দেশে পনেরোটা জায়গায় ড্রোন হামলার চক্রান্ত করেছিল pakistan, রুখে দিয়েছে ভারত। pakistan ড্রোন হামলার চক্রান্ত করেছিল পনেরোটা শহরে, তিন তিনটে রাজ্যে। আমরা কিন্তু আগে থেকেই তৈরি, আমাদের সেনাবাহিনী জল, স্থল, আকাশ, তিন সেনাবাহিনী একদম আগে থেকে তৈরি। কাশ্মীর, পাঞ্জাব, গুজরাটকে টার্গেট। দেখুন, তিন রাজ্যের পনেরো শহরের ড্রোন হামলার টার্গেট। জঘন্য চক্রান্ত pakistan এর, মানে সাধারণ মানুষকে মারার চক্রান্ত ছিল পনেরো শহরের। আমরা কিন্তু কোনো সাধারণ মানুষকে মারিনি, জঙ্গিদের, আমরা জঙ্গিদেরকে মেরেছি। সরাসরি চলে যাব সহকর্মী অতনুর কাছে। অতনু, এই নির্লজ্জ pakistan চেষ্টা করছে পনেরোটা শহরকে এরকম ভাবে ধ্বংস করার, কিভাবে আমরা ঠেকালাম?
এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, আমরা কিভাবে ঠেকালাম এবং এই ধরনের হামলা ভবিষ্যতে হলেও আমরা ঠেকাতে পারবো, কারণ আমাদের কাছে এমন কিছু আছে যার কাছে এই ধরনের ড্রোন হামলা একেবারে নস্যি। তো সে প্রসঙ্গে আসার আগে আমি একটু পনেরোটা শহরের নাম বলতে চাইবো। তিনটে রাজ্যের কথা তুমি বললে, জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব এবং গুজরাট। এই তিনটে রাজ্যের কোন গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে টার্গেট করেছিল pakistan ড্রোন হামলার জন্য? আওয়ান্তিপুরা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট। এবার আসি পাঞ্জাবে, অমৃতসর, কাপুরথালা, জলন্ধর, লুধিয়ানা, আদমপুর, ভাটিন্ডা, চণ্ডীগড়, নাল, ফলোদি, উত্তরলাই এবং ভুজ। এই সব শহরগুলো টার্গেট ছিল। তো এই শহরগুলোতে ড্রোন হামলা করার চেষ্টা হয়েছিল। চেষ্টাটা চেষ্টাই রয়ে গেল, তার কারণ আমাদের কাছে আছে সুদর্শন চক্র। শুনতে অবাক লাগলেও সুদর্শন
একেবারে সুদর্শন চক্র, আমি একটু একটু বলি, সুদর্শন মিসাইল, পাক ড্রোন, পাক ড্রোন নামিয়েছে সুদর্শন মিসাইল। কত কিছু আমাদের সেনা অতনু কিভাবে তৈরি যে ড্রোন হামলা হতে পারে, যে কোনো ভাবে হতে পারে, স্থলপথে হামলা হতে পারে, আমরা সুদর্শন চক্র রেডি করে রেখেছি।
সুদর্শন চক্র air defence missile S four hundred বলা হয়।
আচ্ছা,
এই এস ফোর হান্ড্রেডকে আমরা আমাদের নাম দিয়েছি। আমরা বিশ্বাস করি সুদর্শন চক্র পৃথিবীর যে কোনো শক্তি থেকে আমাদের বাঁচাতে পারে, নাম দিয়েছি সুদর্শন চক্র। আসলে এটা কি? আসলে এটা একটা এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম। এই সিস্টেমটা কিভাবে কাজ করে? এই সিস্টেমটা কাজ করে সারফেস টু এয়ারে। আমরা রাশিয়া থেকে দু হাজার আঠারো সালে একটা চুক্তি করেছিলাম রাশিয়ার সঙ্গে, সেই চুক্তি অনুযায়ী আমরা পাঁচটা এরকম এস ফোর হান্ড্রেড নিয়েছি। ফোর হান্ড্রেড কেন নাম? তার কারণ হচ্ছে ঠিক যেখানে এই মেশিন রাখা থাকবে, এই অ্যামুনেশন রাখা থাকবে, সেখান থেকে চারশো কিলোমিটারের রেডিয়াস পর্যন্ত সে নজরদারি করতে পারবে। তার মধ্যে কোনো ড্রোন, কোনো ফাইটার প্লেন, কোনো ফ্লাইং অবজেক্ট এলে সে উড়িয়ে দিতে পারবে।
একদম।
এবং কটাকে উড়াতে পারবে হিসেব বলছে অ্যাট এ টাইম একসঙ্গে এস ফোর হান্ড্রেড বা সুদর্শন চক্র একশোটা ফ্লাইং অবজেক্ট উড়িয়ে দিতে পারবে। সে সুদর্শন চক্রই কামাল করেছে।
তাহলে কি যুদ্ধ শুরু? দেখুন ছবি দেখুন, ড্রোন হামলা পর পর, আর সেই পাক ড্রোন নামালো সুদর্শন মিসাইল, আকাশেই ধ্বংস করে দিল একেবারে। সেই দেখুন দেখুন ড্রোন, সেই ড্রোন ধ্বংস করছে সুদর্শন চক্র, সুদর্শন মিসাইল, ছিন্ন ভিন্ন পাক ড্রোন। ড্রোন হামলা রুখলো এই সুদর্শন মিসাইল। একে একে পনেরোটা শহরে টার্গেট করেছিল pakistan আকাশপথে। এইভাবে আমরা টার্গেট করেছিলাম জঙ্গি ঘাঁটিগুলো, কিচ্ছু করতে পারেনি pakistan, জঙ্গিদের নিকেশ করেছি, খতম করেছি। আর সুদর্শন চক্র আমাদের পাক ড্রোন একেবারে শেষ করে দিলাম, আকাশেই ধ্বংস করে দিলাম আমরা। ড্রোন হামলা হলে এই পনেরোটা শহরের বহু মানুষ মৃত্যুর মুখে পড়তেন। আওয়াজ হচ্ছে দেখুন, যুদ্ধের মতো পরিস্থিতি। কেন বলছি যুদ্ধের মতো পরিস্থিতি, আরো একবার অন্য খবর দিয়ে আপনাদেরকে বোঝাবো, কিন্তু এই ছবি দেখুন, সীমান্তে, আকাশ সীমান্তেই পাক ড্রোন ধ্বংস, পাক মিসাইল ধ্বংস, আকাশেই ধ্বংস পাক মিসাইল। ড্রোন দিয়ে মিসাইল হামলার ছক চক্রান্ত সমস্তটা বানচাল। দেখুন কি অবস্থা, নির্লজ্জ pakistan, জঙ্গিদেরকে মেরেছি বলে সাধারণ মানুষকে মারতে যাচ্ছে। এই মিসাইলগুলো ক্যারি করছে দেখুন সুদর্শন, সুদর্শন, এই যে সুদর্শন চক্র, এই হচ্ছে সুদর্শন, যা আমরা সুদর্শন দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করেছি pakistan এর মিসাইলকে আকাশেই।
ড্রোন হামলা রুখলো সুদর্শন মিসাইল। মিসাইল ছিল, ড্রোনের মধ্যে মধ্যে দিয়ে মিসাইল হামলা হতো। তার মানে কি যুদ্ধের মতো পরিস্থিতি হয়ে গেল? আমাদের অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি, অপারেশন সিঁদুর চলছে। সরাসরি চলে যাব প্রতিনিধি অতনুর কাছে। অতনু, যেটা বলছিলাম, যুদ্ধের মতো পরিস্থিতি
যুদ্ধের মতো পরিস্থিতি একেবারেই বলা যাবে না। যুদ্ধ তখনই হয় যখন দুই দেশ, এক দেশ আর এক দেশের সিভিলিয়ানের ক্ষতি করার জন্য লাগে, কিন্তু উঠে পড়ে লাগে। কিন্তু এক্ষেত্রে তো তা নয়। আমরা তো কখনোই চাইনি যে pakistan এর কোনো আম আদমির ক্ষতি হোক।
না,
আমরা শুধু চেয়েছি আমাদের আম আদমি যেন সুরক্ষিত থাকে, আর যারা একদম যারা এই আম আদমিকে সুরক্ষিত, আম আদমিদের ক্ষতি করার চেষ্টা করবে সেই জঙ্গিদের আমরা শেষ করে দিয়ে আসবো।
জঙ্গিদের হাত থেকে।
তো এইরকম একটা পরিস্থিতিতে আমরা নিজেদের বাঁচানোর জন্য যে সুদর্শন চক্র তুমি দেখাচ্ছিলে, সেই সুদর্শন চক্র বানিয়ে রেখেছি আমরা, আমরা কিনে রেখেছি রাশিয়া থেকে। এইরকম সুদর্শন চক্র আমরা যেখানে খুশি মুভ করিয়ে নিয়ে যেতে পারবো। তার চারশো কিলোমিটার রেডিয়াসের মধ্যে কোনো ফ্লাইং অবজেক্ট দেখলে এই সিস্টেম তা আকাশেই ঘুরিয়ে দেবে, যেমন ছবিতে আমরা দেখছি।
এটা আমরা রাতের বেলা দেখছি নিশ্চয়ই, রাতের ছবি। তার মানে গত রাতেই এই হামলা চালানোর চেষ্টা করেছিল পাক সেনা।
নিঃসন্দেহে গতকাল রাতে হামলা চালানোর চেষ্টা হয়েছে এবং বিভিন্ন সেক্টরে হামলা চালানোর চেষ্টা হয়েছে, এক জায়গায় না, বিভিন্ন জায়গায়। কিন্তু আমাদের নজরদারি তো থ্রি সিক্সটি ডিগ্রি, সুদর্শন তো থ্রি সিক্সটি ডিগ্রি নজরদারি করে যাচ্ছে। তাই কোনো দিক থেকে চারশো কিলোমিটার রেডিয়াসের মধ্যে ফ্লাইং অবজেক্ট এলে সঙ্গে সঙ্গে তাকে আকাশেই নিকেশ করে দিতে পারছে। এবং শুধু একটা দুটো নয়, একসঙ্গে একশোটা ফ্লাইং অবজেক্টকে আকাশেই ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে এই সুদর্শন। যে সুদর্শন একটা স্যাম বলা হয়, কারণ এটা একটা system, surface to air missile system. এই সিস্টেম আমাদেরকে আরো শক্তিশালী করেছে।
আমি আরেকবার আসবো, এইটা নিয়ে আরেকবার আসবো। যারা নিউজ এইটিন বাংলা এই মুহূর্তে চোখ রেখেছেন, আকাশেই ধ্বংস পাক মিসাইল। একটা সুদর্শন একশোটি মিসাইলকে ধ্বংস করতে পারে, ফ্লাইং অবজেক্টকে ধ্বংস করতে পারে। গত রাতে এইভাবে পনেরোটি শহরে হামলার চেষ্টা করেছিল pakistan সেনা। আর সেই pakistan সেনা জানে না ভারতের হাতে কি রয়েছে, ভারত কিভাবে সতর্ক রয়েছে, সচেতন রয়েছে। এই ষোলোটা শহর, আমি এই ষোলোটা শহর, এই ষোলোটা শহর আরেকবার জানতে চাইবো অতনু তোমার কাছ থেকে।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সরকারিভাবে পনেরোটা শহরের কথা জানানো হয়েছে, তিনটি রাজ্যের পনেরোটা শহর, জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাটের।
আচ্ছা, ওকে,
আমি যদি এক এক করে কাশ্মীর থেকে শুরু করি তাহলে কাশ্মীরের একেবারে উপরের দিক থেকে আমি যদি আসি, অবন্তিপুরা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট। এরপর আসছি আমি পাঞ্জাবে, পাঞ্জাবের অমৃতসর, কাপুরথালা, জলন্ধর, লুধিয়ানা, আদমপুর, ভাতিন্ডা, চণ্ডীগড়, নাল ফালোদি, উত্তরালাই, ভুজ। গুজরাটও সেফ ছিল না, কিন্তু সেফ রাখার জন্য তো সুদর্শন চক্র রয়েছে আমাদের।
একদম।
তাই এই পনেরোটা শহরে যে ড্রোন হামলার ছক কষা হয়েছিল সেই ছক আকাশেই মিলিয়ে গেল।
তিন রাজ্যের পনেরো শহরে মিসাইল দিয়ে হামলার চেষ্টা সফলভাবে রুখে দিল ভারত। এইভাবে সুদর্শনকে নিয়ে আসা হয়। থ্রি সিক্সটি ডিগ্রি নজর রাখে সুদর্শন। কোন রকম ফ্লাইং অবজেক্ট দেখলেই তাকে ধ্বংস করার ক্ষমতা। এটা হচ্ছে ডিফেন্স সিস্টেম, প্রতিরক্ষার ধরন সুদর্শন সিস্টেম। আকাশেই পাক মিসাইল ধ্বংস করতে এই সুদর্শন সিস্টেমকে ব্যবহার করা হয়। আর সেই সুদর্শন সিস্টেমেই ছিন্ন ভিন্ন হলো পাক মিসাইল, ভেঙে চুরমার হয়ে গেল। আর এইভাবে ছাড়া হয়, উৎক্ষেপণ হয় সুদর্শন সিস্টেম। গত রাতে হামলা চালানোর চেষ্টা নির্লজ্জ pakistan এর, আর সেই চেষ্টাকে, ষড়যন্ত্রকে, চক্রান্তকে আমরা বিচ্ছিন্ন করে দিলাম। পনেরোটা শহরে, তিন রাজ্যের পনেরোটা শহরে এইভাবে হামলার চেষ্টা করে পাক সেনা, আর আমরা এইভাবে সুদর্শন সিস্টেম উৎক্ষেপণ করে একশোটা অ্যাট এ টাইম একশোটা ফ্লাইং অবজেক্টকে ধ্বংস করতে পারে এই সুদর্শন। দেখছেন, একেবারে আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরলাম। প্রতিরক্ষা ক্ষেত্রে আমরা এইভাবেই সুদর্শন সিস্টেম ব্যবহার করি, আকাশেই ধ্বংস করি শত্রু দেশের কোন রকম আক্রমণ। আর এদিকে pakistan এর একাধিক জায়গা খান খান, বলছিলাম শুরু থেকেই, একাধিক শহর, লাহোর, করাচি, রাওয়ালপিন্ডিতে হামলা, বিভিন্ন শহরেও হামলা, বিস্ফোরণ। এর এটা পাক মন্ত্রী দাবি করছেন, সেনা মুখপাত্র দাবি করছেন, পাক সেনা মুখপাত্র দাবি করছেন হামলা হয়েছে। কার ওপরে দায় চাপাচ্ছেন?
India has undertaken yet another blatant military act of aggression against Pakistan by sending Harop drones at multiple locations. These locations are Lahore, Gujranwala, Chakwal, Rawalpindi, Attock, Bahawalpur, Miano, Chor and near Karachi. This is a serious, serious provocation.
বিভিন্ন শহরে নাকি ভারত হামলা চালিয়েছে, কি করে বুঝলেন? কি করে খবর পেলেন পাক সেনাকর্তা? সরাসরি চলে যাব অতনুর কাছে। অতনু, এখনো পর্যন্ত অপারেশন সিঁদুর চলছে, অনগোয়িং আমাদের সরকার বলেছে, কিন্তু সেটা হচ্ছে জঙ্গিদের বিরুদ্ধে। কোন শহরে আমরা হামলা চালাবো, এটা কি সম্ভব?
না, কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। কিন্তু যখন মুখ পড়ে তখন তো কারো ঘাড়ে দয় চাপাতে হবে, বন্দুকটা কারো ঘাড়ে দিতে হবে।
হ্যাঁ
আজ যখন সকাল থেকে একের পর এক খবর আসছে, বিভিন্ন বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর আসছে যে লাহোরে, রাওয়ালপিন্ডিতে, করাচিতে একের পর এক বিস্ফোরণ হচ্ছে। এমন পরিস্থিতি pakistan অস্বীকারও করতে পারছে না, তার কারণ pakistan এর দেশের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার ফ্লাইটও বন্ধ করে দিতে হয়েছে, কারণ এয়ারপোর্টগুলো বিস্ফোরণের আওতায় চলে এসেছে।
হ্যাঁ,
এই বিস্ফোরণ যখন হচ্ছে তখন pakistan তো বলতে পারে না যে আমি নিজের দেশের বিদ্রোহীদের সামলাতে পারছি না, দায় কারো উপর চাপাতে হবে, কাকে চাপাবে? ওদিকে আফগানিস্তান, ওপাশে চীন, এপাশে ভারত।
অদ্ভুতভাবে বালোচকেও চাপালো না, ভারতের ওপরে চাপালো,
ভারত তুমি নিজের দেশের বিদ্রোহীদের ঠেকাতে পারছো না, আর সেই জন্যই বাধ্য হয়ে ভারতের উপর দায় চাপাচ্ছে। কি বলা হচ্ছে? বলছে যে নটা জায়গায় নাকি নটা জায়গায় হামলা করা হয়েছে, তার মধ্যে পঁচিশটারও বেশি জায়গায় ড্রোন হামলা হয়েছে এবং সেই ড্রোন হামলা নাকি ভারত করেছে। আসলে বালোচ বা দেশের অভ্যন্তরীণ যে বিদ্রোহী গোষ্ঠীগুলো রয়েছে তারা হামলা করেছে, এই কথা যদি বলতে হয় তাহলে pakistan কে এটা মেনে নিতে হবে, pakistan এর ইন্টেলিজেন্স পুরোপুরি ব্যর্থ। এই ড্রোন তাদের কাছে এলো কোথা থেকে, কারা সাহায্য করছে, এবং নিজের দেশের বিদ্রোহী যারা থামাতে পারছে না তারা অন্য দেশে গিয়ে যুদ্ধ করবে বা অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ করবে কোনভাবে? সুতরাং
বরং দায় চাপাবে, বরং দায় চাপিয়ে নিজেদের মুখ পুড়েছে যে সেইটার থেকে বেরোনোর উপায় খুঁজবে।
তাই করেছে।
বারবার বারবার ভারতের ওপর দায় চাপিয়ে। বালোচে তো আজকেই আপনাদেরই বারো জন সেনা নিহত হয়ে গেছে, আবার সেনা মুখপাত্র কি করে ভারতের ওপর দায় চাপান? সেনাবাহিনীকেই তো নিরাপত্তা দিতে পারছেন না আপনারা। আসবো এই সমস্ত খবর, আপডেট, সব তথ্য নিউজ এইটিন বাংলায় সবার আগে একটা ছোট্ট ব্রেকের পর।